ভিভো Y17 offer প্রাইসে মাত্র পেয়ে যাচ্ছেন 6500 টাকা। হ্যামার ফোন ভাই, হ্যামার ফোন, বাড়ি দিয়ে মাথা ফাটানো যাবে এরকম হ্যামার ফোন ভাই, কিচ্ছু হবে না।
ভাই কি করলেন?
আইফোন 6 পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। 5500 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo F7। S1 Pro মাত্র পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে 8500 টাকায়।
8500,
8000। Redmi 5 পেয়ে যাচ্ছেন মাত্র 4700 টাকায়। Y21s পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা অফার প্রাইস। আজকের অফারে 6 প্লাস পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকা। Y11 offer প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 6200 টাকায়। Mi 3 মাত্র পাচ্ছেন 2700 টাকায় মাত্র।
মাত্র 2700। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 11.5 রংধনু শপিং কমপ্লেক্সে সুমাইয়া টেলিকমে। যারা ট্রাস্টেড একটা শপ খুঁজছেন, ইউজ ফোন কিনবেন, অবশ্যই সুমাইয়া টেলিকমে চলে আসতে পারেন। আর এখানে আসলে পেয়ে যাবেন মাসুদ ভাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি ভাই, আজ তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার তো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ভাই আজকে কি অফার থাকছে আর ফোন কিনলে কি গিফট পাচ্ছি আমরা?
ফোনের অফার হচ্ছে ভাই, যেই প্রাইসটা আমি বলবো এর থেকে যদি কোনো কমে পান পুরো মার্কেটে, আপনি ফোন এইভাবে নিয়ে যাবেন, কোনো টাকা দেওয়া লাগবে না। আর হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে অবশ্যই।
আজকে মার্কেট চ্যালেঞ্জ অফার থাকবে। আর ফোন কিনলে
আর একটা কথা হচ্ছে যে কোনো ফোন নেবেন, 2000 টাকা হোক, 1000 টাকা হোক, 25,000 টাকা হোক, 10,000 টাকা হোক, যে কোনো ফোন নেবেন, ফোনের সাথে একটা হেডফোন প্লাস একটা গ্লাস গিফট পাবেন।
আমরা কোন ফোন থেকে শুরু করবো ভাই?
সবার প্রথম শুরু করবো আইফোন থেকে। আইফোন 6 আছে, আইফোন 6 জি, 64 জিবি র্যাম দেখতে পারেন,
আইফোন 6 কত কত টাকা পাবো ভাই?
মাত্র পাচ্ছেন 7000 টাকায়।
মাত্র 7000 টাকা।
7000 টাকা আইফোন 6,
আইফোন 6 মাত্র 7000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
7000 টাকা আইফোন 6।
নেক্সট
এরপর হচ্ছে আপনার আইফোন 6s, জি 6s পেয়ে যাচ্ছেন, এটা 128 জিবিরটা, জি জি, 100% ব্যাটারি আছে, ব্যাটারি চেঞ্জ, মাত্র পাচ্ছেন আপনি 8500 টাকায়।
6s, কত জিবিটা এটা ভাই? ব্যাটারি চেঞ্জ তো তাই না ভাই? কতই পাচ্ছে আজকে? 8500।
8500 টাকায়।
ভিউয়ার্স 8500 টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ভাই যদি কেউ 8000 টাকা দেয় দিতে পারবেন?
8000 টাকা ভাইয়া, আমি যেই প্রাইসটা বলবো এই প্রাইসের নিচে কেউ দিতে পারবে না, যদি দিতে পারে মার্কেট চ্যালেঞ্জ, বললাম তো ফোন নিয়ে যাবেন, টাকা দেওয়া লাগবে না।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবেন হচ্ছে 6 প্লাস, আইফোন 6 প্লাস 128 জিবি,
কতই পাচ্ছে আজকে?
মাত্র পাচ্ছেন 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় 6 প্লাস, 10,000 টাকা 128 জিবি।
6 প্লাস মাত্র 10,000 টাকা পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে। তারপরে
তারপর হচ্ছে ভাইয়া ভিভো,
ভিভো
জি ভিভো
বলেন
Y17, 6 GB 128 GB, 5000 mAh battery, huge পরিমাণে কালেকশন আছে, কালারও আছে, মাত্র পাচ্ছেন 6500 টাকায়।
কতই পাচ্ছে আজকে? 6500।
6500 টাকায়,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে অবশ্য, যে যে কয় পিস চান অবশ্যই নিতে পারেন, মাত্র 6500 টাকায় পেয়ে যাবেন আজকে।
6500 টাকায়।
তারপরে
তারপর হচ্ছে ভিভো Y11, জি ভিভো Y11, 6 GB 128 GB, 5000 mAh battery, মাত্র পেয়ে যাচ্ছেন 6200 টাকায়।
Y11 6200 টাকায় ভিউয়ার্স আজকে।
6200 টাকা মাত্র পেয়ে যাচ্ছেন ভিভো Y11।
ওকে,
হিউজ পরিমাণে কালেকশন আছে, যে কয়েকটা লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ। পেয়ে যাচ্ছেন Oppo A5s, A5s পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি, 4500 এমএএইচ ব্যাটারি, মাত্র 5500 টাকায়।
মাত্র 5500।
5500 টাকা A5s পেয়ে যাচ্ছেন।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে?
ডিসকাউন্ট করা যাবে বলতে যদি ভাই কোনো কেউ আপনার ভিডিও দেখে আসে, আপনার ভিডিও দেখতে দেখা আইসা বলতে পারে যে আপনি ভিডিও দেখে আসছি বা আপনার প্রুফ দিতে পারে, তাহলে সেক্ষেত্রে ভিডিও ডিসকাউন্ট অবশ্যই পাবেন,
ভিউয়ার্স অবশ্যই Alim Vlogs দেখে যারা আসবে তারা কিছুটা হলেও ডিসকাউন্ট পেয়ে যাবে। তারপর 2000 থেকে 3000 টাকার ফোনও আছে আজকে।
দেখতে পাবেন অবশ্যই আছে। শুধু ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, দেখতে পাবেন, আস্তে আস্তে দেখতে পারবেন।
ভিউয়ার্স অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন, আজকে 2000 থেকে 3000 টাকার ফোনও রয়েছে। তারপরে
এরপর আছে Oppo F7, 6 GB 128 GB, Android version 10, মাত্র পাচ্ছেন 6500 টাকায়।
F7, RAM ROM কত ভাই? কতই পাচ্ছে আজকে? 6500।
6500 টাকায়।
ডিসকাউন্ট কি করা যাবে ভাই?
ডিসকাউন্ট ভাইয়া দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট পাবেন, যদি ভিডিও দেখে আসেন, ভিডিও প্রুফ দেখাতে পারেন তাহলে আমি ডিসকাউন্ট দিব অবশ্যই।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট দেখবো ভাইয়া এই যে Oppo A3s, Oppo A3s মাত্র পাচ্ছেন 5500 টাকায়, 6 জিবি র্যাম 128 জিবি রোম।
5500।
জি, 5500 টাকা, 6 জিবি র্যামের 128 জিবি রোম।
ভিউয়ার্স 5500 টাকায় পেয়ে যাবেন আজকে অফারে। তারপরে
এরপরে হচ্ছে Oppo F1s, 4 GB র্যামের 64 জিবি রোম, মাত্র পেয়ে যাচ্ছেন 4700 টাকায়।
F1s মাত্র 4700 টাকা।
4700 টাকায় মাত্র।
ভিউয়ার্স 4700 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে
তারপরে হচ্ছে Vivo Y95, 95 পেয়ে যাচ্ছেন 6 জিবি র্যামের 128 জিবি রোম, মাত্র পেয়ে যাচ্ছেন 5000 টাকায়।
Y95 কতই পাচ্ছে? মাত্র 5000।
জি, 5000 টাকায়।
ভিউয়ার্স মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। এগুলোর সাথে কি বক্স চার্জার এভরিথিং আছে?
Box, charger, warranty, guarantee, cash memo সব কিছু এভরিথিং সব আছে।
ওকে, নেক্সট
এরপরে হচ্ছে আমপারা ফোন ভাইয়া, Redmi 5, মেটাল বডির একটি ফোন, মাত্র পেয়ে যাচ্ছেন 3 জিবি 64, 3 32, 3 32, মাত্র পেয়ে যাচ্ছেন 4800 টাকায়।
মেটাল বডির একটি ফোন, মাত্র 4800 টাকা।
4800 টাকায় পেয়ে যাচ্ছেন।
4800 টাকায় আমপারা ফোন। ভিউয়ার্স অবশ্যই ফোনগুলো আপনি যেভাবে পারেন একদম মানুষ
মেটাল বডি ভাই, মেটাল বডি যেভাবে পারেন সেভাবে ফালাবেন, কোনো কিচ্ছু হবে না।
কোনো প্রবলেম হবে না। তারপরে
জি, এরপরে হচ্ছে যে Vivo Y85, 6 GB 128 GB.
Y85
জি, 6 জিবি 128 জিবি, মাত্র পাচ্ছেন 4800 টাকায়।
কতই পাচ্ছে আজকে? 4800।
4800 টাকায় 6 জিবি 128 জিবি।
6 জিবি 106 128 জিবিটা পেয়ে যাচ্ছেন।
জি, 6 128 জিবি।
তারপরে
তারপর হচ্ছে যে Vivo S1, Vivo S1 8 GB 256 GB plus in display fingerprint, AMOLED display, 5000 এমএচের battery, মাত্র পাচ্ছেন 8500 টাকায়।
Vivo S1 কতই পাচ্ছে আজকে? 8500 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন আজকে মার্কেট চ্যালেঞ্জ অফার অবশ্য।
8500 টাকায়।
নেক্সট আমরা কোনটা দেখব?
Oppo F15, Oppo F15 এটা হচ্ছে 8 GB 256 GB, in display fingerprint plus 5000 এমএচের battery, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়।
কতই পাচ্ছে আজকে ভাই? মাত্র 9000।
মাত্র 9000 টাকায় 8 জিবি 256 প্লাস অবশ্যই ডিসকাউন্ট করা যাবে যদি আপনার ভিডিও দেখে আসে।
ভাই ডিসকাউন্ট কি করা যাবে? ভিডিও দেখে আসলে অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন ভিউয়ার্স।
ভিডিও দেখে আসে আপনার ভিডিও। হ্যাঁ, আরেকটা কথা হচ্ছে ভাই, ভিডিও সর্বোচ্চ যে শেয়ার করবে তাদের জন্য আমাদের আকর্ষণীয় একটা গিফট আছে, সেটা হচ্ছে আপনারা যে যত বেশি শেয়ার করবেন তাদের জন্য আমরা রেখে দিয়েছি আলাদাভাবে একটা স্পিকার।
স্পিকার রেখে দিয়েছেন, যে সর্বোচ্চ শেয়ারকারী তাকে স্পিকার গিফট করবেন।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই স্পিকার গিফট করব,
ভিউয়ার্স অবশ্যই ভিডিও আজকে যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দেন, শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী একটা স্পিকার পেয়ে যাবেন।
সর্বোচ্চ শেয়ারকারী পাবেন।
নেক্সট
নেক্সট হচ্ছে Vivo Y21s। জি 6 GB 128 GB, 5000 mAh battery, মাত্র পেয়ে যাচ্ছেন 8500 টাকায়, 8500 টাকায়।
Y21s, RAM ROM কত ভাই? 8500 টাকায় ভিউয়ার্স পেয়ে যাবেন আজকের অফারে। তারপরে
তারপর হচ্ছে Vivo V15, 6 GB 128 GB, 5000 mAh battery, pop up ক্যামেরার ফোন, মাত্র পেয়ে যাচ্ছেন 8500 টাকায়, 8500 টাকায়।
কতই পাচ্ছে আজকে? মাত্র 8500। ভিউয়ার্স 8500 টাকায় পপ আপ ক্যামেরার একটা ফোন পেয়ে যাবেন। নেক্সট
নেক্সট হচ্ছে Vivo S1 Pro, Vivo S1 Pro মাত্র পেয়ে যাচ্ছেন 8500 টাকায়, 8 GB RAM, 128 GB ROM, in display fingerprint, AMOLED display, plus 15 মেগাপিক্সেলের ক্যামেরা।
S1 Pro, AMOLED display, ওকে,
এরপরে পেয়ে যাচ্ছেন Xiaomi Redmi Note 8, Redmi Note 8 মাত্র পেয়ে যাচ্ছেন 6 GB 128 GB, 4000 mAh battery, Snapdragon processor, 48 মেগাপিক্সেলের ক্যামেরা, মাত্র পাচ্ছেন 8500 টাকায়।
note gaming device, কতই পাচ্ছে আজকে ভাই? 8500।
8500 টাকায় হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে।
হিউজ পরিমাণ প্রোডাক্ট রয়েছে, অবশ্যই শপে এসে দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার্স। তারপরে
তারপর হচ্ছে Xiaomi Note 7 Pro, Note 7 Pro 6 GB 128 GB, 4000 mAh battery, এটাও 48 মেগাপিক্সেলের ক্যামেরা, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকায়।
মাত্র 8000 টাকা।
হ্যাঁ, মাত্র 8000 টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note 7 Pro।
ওকে,
এরপর হচ্ছে Oppo A31, 8 GB 256 GB, মাত্র পাচ্ছেন 7500 টাকায়, 7500 টাকা, 8 জিবি 256।
কতই পাচ্ছে আজকে? 7500। ডিসকাউন্ট করা যাবে ভাই?
ভাইয়া দোকানে আসলে, শপে যদি আসে কেউ, যদি শপে এসে বলে ভাই আমি আলিম ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই ডিসকাউন্ট পাবেন, কেন পাবেন না।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে যে Vivo Y19, 8 GB 256 GB plus 5000 mAh battery, মাত্র পেয়ে যাচ্ছেন 7500 টাকায়।
ভিউয়ার্স 7500 টাকায় পেয়ে যাবেন আজকে, আজকে অফার প্রাইস তাই না ভাই?
জি, অফার প্রাইসই হচ্ছে 7500 টাকা, আর সাথে তো গ্লাস, হেডফোন গিফট আছেই।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট হচ্ছে যে ভাই ওই যে বলছিলাম না, যাদের পকেটে 2500 3000 টাকা আছে তারা আমার থেকে ফোন নিতে পারবেন। এটা হচ্ছে সেই ফোন ভাই, মাত্র 2700 টাকা, 2700 টাকা, 2700 টাকা, 4 জিবি র্যামের, 64 জিবি র্যামের, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, যে কটা লাগবে সেই কটা দেওয়া যাবে ভাই।
ভিউয়ার্স MI 3 মাত্র 2700 টাকায় পেয়ে যাবেন।
2700 টাকায় 4 জিবি র্যামের, 64 জিবি রোম।
ভাই এটা কি আসলে কি স্মার্টফোন?
জি অবশ্যই স্মার্টফোন ভাই, ইমো, ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যে কোনো অ্যাপ চালানো যাবে, অবশ্যই চালানো যাবে, অবশ্যই।
ভাই ইমো চালানো যাবে আদৌ সম্ভব? মাত্র 2700 টাকায় স্মার্টফোন।
2700 টাকায় স্মার্টফোন। হ্যাঁ, এখনই যাদের পকেটে টাকা কম আছে তারাও নিতে পারবেন।
ভিউয়ার্স মাত্র 2700 টাকায় স্মার্টফোন পেয়ে যাবেন। যাদের বাজেট একদমই সীমিত তারাও আজকে ফোন নিতে পারবেন সুমাইয়া টেলিকম থেকে, অবশ্য 2700 টাকায় স্মার্টফোন।
এই ছিল ভাইয়ের শপের ফোনগুলো, তাই না?
জি ভাইয়া।
ভাই, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মিরপুর 11.5 পল্লবী রংধনু শপিং কমপ্লেক্স, lift-2, 311 নম্বর দোকান, সুমাইয়া টেলিকম।
আর ঢাকার বাইরে থেকে যারা নেবে তারা কিভাবে ফোনগুলো নিতে পারবে?
ঢাকার বাইরে থেকে যদি যারা নিতে চান তারা হচ্ছে কুরিয়ার সার্ভিস করতে পারবেন। কুরিয়ার সার্ভিস যে অ্যাডভান্স টাকা আছে 120 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 120 টাকা, ওইটা দিয়ে আপনারা ফোনটা নিতে পারবেন।
ওকে, আর হাতে ফোন পাওয়ার পর বাকি টাকা পেমেন্ট করতে পারবে।
হ্যাঁ অবশ্যই। আর যদি এরকম হয় যে হাতে ফোন পাওয়ার পর পছন্দ হয় না রিটার্ন করতে চান, সেটাও পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভিউয়ার্স, এই ছিল সুমাইয়া টেলিকমের আজকের ফোনগুলো। অবশ্যই প্রাইসটা কেমন মনে হলো কমেন্ট এবং ভিডিওতে লাইক করতে ভুলবেন না। ভিডিওটি এখানেই শেষ করছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে দেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।